অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার দিনই দিনহাটার বিভিন্ন ব্লকে সংহতি যাত্রা করল তৃণমূল। দলের পক্ষ থেকে দিনহাটার বিভিন্ন ব্লকে সোমবার এই সংহতি যাত্রা কর্মসূচি সংঘটিত হয়। দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ থেকে বালিকা পর্যন্ত এই মিছিল সংঘটিত হওয়ার পাশাপাশি সিতাই ব্লকেও সংহতি যাত্রা অনুষ্ঠিত হয়। সিতাই বাস স্ট্যান্ড থেকে এই সংহতি যাত্রা শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। অন্যদিকে দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ির দুর্গা মন্দির থেকে আঠারো বাকি ছড়া পর্যন্ত তৃণমূলের সংহতি যাত্রা অনুষ্ঠিত হয়। তৃণমূলের পক্ষ থেকে দিনহাটার বিভিন্ন ব্লকে ব্লক কমিটির উদ্যোগে এই সংহতি যাত্রা অনুষ্ঠিত হলে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, দিনহাটা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, সহসভাপতি আব্দুল সাত্তার, মন্ত্রী পুত্র যুব তৃণমূলের জেলা সম্পাদক সায়ন্তন গুহ, মহিলা তৃণমূলের ব্লক সভাপতি ডালিয়া চক্রবর্তী, দিনহাটা এক পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান ধর্মনারায়ণ, মহিলা তৃণমূলের ব্লক সভাপতি ডালিয়া চক্রবর্তী, দিনহাটা ভিলেজ এক গ্রাম পঞ্চায়েত প্রধান রুমা খাসনবিশ প্রমুখ। দিনহাটা দুই নম্বর ব্লকে তৃণমূলের সংহতি যাত্রা সাহেবগঞ্জ থেকে শুরু হয়ে শেষ হয় বালিকাতে। মিছিল শেষে যুব তৃণমূলের জেলা সম্পাদক সায়ন্তন গুহ বিজেপির ত্রিপুরা সমালোচনার পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে আক্রমণ করেন। যুব তৃণমূল নেতা সায়ন্তন গুহ বলেন, আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না, ধর্ম থাকবে আমাদের মনে, আমাদের মন্দিরে, আমাদের মসজিদে। সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে এটাকে তার ভোট বাক্সে ফল পাওয়ার চেষ্টা করব, এই ধারণা অর্থাৎ এই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। যারা ধর্মকে রাজনীতির সাথে মিশিয়ে দিয়ে রাজনীতির ফায়দা তোলার চেষ্টা করে তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই। সর্বধর্মের মানুষকে নিয়ে একই সঙ্গে চলার অঙ্গীকার এদিনের এই মিছিল। এদিন তৃণমূলের এই সংহতি যাত্রা উপলক্ষে মিছিল দিনহাটার বিভিন্ন এলাকা পরিক্রমাকালে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাদের এটা সংহতি মিছিল। আমরা ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাস করি না। ধর্ম থাকবে আমাদের মনে, আমাদের মন্দিরে, আমাদের মসজিদে। সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে আমরা ভোট বাক্সে তার ফল পাওয়ার চেষ্টা করব, এই ধারণায়, এই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। অন্যান্য যে দল ধর্মকে রাজনীতির সাথে মিশিয়ে দিয়ে রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই জন্য আজকের এই মিছিল, এটা আমাদের সংহতি মিছিল। এটা আমাদের সর্বধর্মের মানুষকে নিয়ে একসাথে চলার যে অঙ্গীকার, তার ডাকের মিছিল। এবং আমরা এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেব, বারবার করে পৌঁছে দেব যে ধর্ম আর রাজনীতিকে কোনো মতে এই সমাজে আমরা মেলাতে দেব না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন, উদয়ন গুহ এই বার্তা দিয়েছেন। এই বার্তা আমরা চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
আর একটা বিষয়, মন্ত্রী গতকাল একটি পোস্ট করেছেন যে তিনি রাজবংশী হওয়ায় নাকি রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণ পাননি, কি বলবেন?
ও রাজবংশী হওয়ার জন্য পায়নি না চোর ডাকাত, ও তো অনেক কিছু। হ্যাঁ, চুরির কেসে ধরা পড়েছিল, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন জেল খেটেছিল, নানা রকম দুর্নীতির সাথে যুক্ত। এবার এরকম একটা দুর্নীতিগ্রস্তকে সবাই যখন এক্সপোজড হয়ে গেছে সেই জন্য ডাকেনি, নাকি রাজবংশী মানুষদের ছোট করার জন্য বিজেপি ডাকেনি, সে তো বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার, এটা ওরা বুঝবে। কিন্তু যেই রামকে চারজন শঙ্করাচার্যর মতকে একেবারে মানে কোন রকম গুরুত্ব না দিয়ে নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা করে, এটা কি শাস্ত্রীয় মতে একটা খুব সনাতনী ধর্মের ক্ষেত্রে ভালো কোনো কাজ হচ্ছে? আমি এই প্রশ্ন যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, তাদের সবার কাছে এইটা রাখতে চাই। আমাদের বাড়িতে যখন পুজো হয়, আমরা কি নিজে পুজো করি না পুরোহিত ডাকি? তো আজকে যখন প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তখন নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা করছে এবং চারজন শঙ্করাচার্য, ভারতবর্ষের শ্রেষ্ঠ যারা চারজন রয়েছেন, যাদের দায়িত্বে রয়েছে চারটে বেদ, সেই চারজনকে একেবারে অগ্রাহ্য করে তাদেরকে কোনো রকম ভাবে গুরুত্ব না দিয়ে, তাদের কথার কোনো রকম মান্যতা না দিয়ে আজকে কোন ধর্ম পালন করা হচ্ছে সেটা আমি মানুষের কাছে জানতে চাই।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.